সকাল থেকে বিকাল পর্যন্ত আসলে বিশ্রাম নেয়ার মতো কোনো অপশনই থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে বাবুদেরকে আসলে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিই, তারপর দুপুরবেলা রান্না করার জন্য সবকিছু রেডি করে নিতে হয়।
হয়।
এর ভিতরে বাবুরা স্কুল থেকে চলে আসে, ওদেরকে আবার ফ্রেশ করাতে হয়, খাবারের জন্য রেডি করতে হয়। এসব করতে করতে আসলে বিকাল হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিকাল টাইমে চলে গিয়েছিলাম ছাদে। ছাদটা কিন্তু খুবই সুন্দর ছিল, একটু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে আসলে সবকিছু অনেক সুন্দর লাগে, গাছগুলো অনেক সতেজ হয়ে যায় এবং আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যায়। এখানে এই যে ফুলগুলো দেখছেন, এগুলো বৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরে পাতায় আসলে বৃষ্টির ফোঁটা জমে আছে, দেখে খুবই ভালো লেগেছিল। এবং সারাদিন যা করি না বাবুদেরকে নিয়ে ছাদে গেলে মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়।
করি।
এরপরও দেখা যাচ্ছে যে এখনো আকাশে অনেক মেঘ জমে আছে, মেঘের কারণে একটু কালো কালো দেখা যাচ্ছিল। বাবু কিন্তু এখানে লুবানা এই যে এখানে বসে আছে, একে বলেছিলাম যে আম্মু একটু পোজ দাও ছবি তোলার জন্য, সে আর কি পোজ দিবে, সে তো আসলে দুষ্টামি করেই আর কুল পাচ্ছে না। লুবাবার সাইজের আসলে অনেকেই আছে, কিন্তু লুবানার সাইজের কেউই নেই। ও আসলে কারোর সাথে খেলা করে পারে না। লুবাবা দৌড়োদৌড়ি করে খেলা করে, ও আসলে ছোট মানুষ তো ওইভাবে করে দৌড়াতেও পারে না, আবার খেলাও করতে পারে না। এই যে আমার মেয়ে বড়টা, সে আর কি হেঁটে আসছিল, বলছিলাম যে একটু ছবি তুলে দিয়ে আসো, সে আসলে হেঁটে হেঁটে আমার কাছে আসছিল। ভাবলাম তাহলে ভিডিওটাই করে ফেলি। জামাটার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এরা দুইজন এবং এটা হচ্ছে তার বান্ধবী, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। তো এর সাথে আমার মেয়ের খুবই ভালো সম্পর্ক। আমার ছোট মেয়ে এখনো ওইভাবে করে কথা বলতে পারে না, তারপর ওর নাম ধরে ডাকে, ওর কথা শুনলেই ও আসলে খেলা করার জন্য বের হওয়ার জন্য অস্থির হয়ে যায়।
যায়।
জামার উপরে একটা ই ছিল, বোতামের মতো ছিল, সেটা আসলে পড়ে গেছে। অনেকদিন আগের জামা তো, বোতামটা মনে হয় ঢিলা হয়ে গিয়েছিল, তাই হচ্ছে গিয়ে ওটা পড়ে গেছে। এখন বাবু বলছিল যে এটা কি আসলে লাগানো যাবে কিনা। এই পাশে হচ্ছে গিয়ে একটু ফুল ছিল, ভাবলাম যে তাহলে এইখান থেকে একটু ছবি তুলে নেই। এখন সে তার বান্ধবীকে ছাড়া আসলে কোনো ছবি তুলবেই না।
তো এই
জন্য হচ্ছে গিয়ে দুইজনের ভিডিওই করে ফেললাম। দুইজনকে কেমন লাগছে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এখানে আমার লুবানা, ওকে আসলে ছবিও করতে পারি না, ভিডিও করতে পারি না, ও আসলে শুধু দুষ্টামিই করে। এভাবে করে বেশ কিছুক্ষণ পর্যন্ত কেটে গেছে, কারণ ছাদে না যেতে পারলে ওদের আসলে একদমই ভালো লাগে না।
সারাদিন
আসলে মাদ্রাসা করে তারপরে বাসায় এসে একটু খাওয়া দাওয়া করে ঘুম পড়ে বিকাল টাইমে যদি ওদেরকে ছাদে নিয়ে যাই খুবই ভালো লাগে। আমাদের বাসাটা কিন্তু এয়ারপোর্টের কাছে, ওই যে প্লেন ল্যান্ড করেছে সেটাও কিন্তু আমরা ছাদ থেকে দেখতে পাচ্ছি। আপনাদেরকে কিন্তু একটু জুম করে দেখিয়ে দিলাম, এই যে দেখা যাচ্ছে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখানে লুবানা এই যে পেয়েছি একটু, তাও সে চলে যাচ্ছে দৌড় দিয়ে দৌড় দিয়ে, সে তুলবে না, সে ছবি তুলবে না। দেখেন কি অঙ্গভঙ্গিমা করেছিলাম যে আসো একটু কাছে আসো, একটু বসো, একটু ছবি তুলে দিই, না সে করবেই না।
তাকে বলেছিলাম।
এই যে ওরা কোথায় যেন গেছে দৌড় দিয়ে ওই পাশের ছাদে, এখন সে ওই পাশে দৌড় দিয়ে যাবে। আমি এতবার করে বললাম যে আসো একটু কাছে, সে শুনছে না।